আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। কবুতরের জন্য নতুন ঘর তৈরি করতেছি। আসলে আগের ঘরটা সব কিছু ঠিকঠাক ছিল, তো আমার কবুতরের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে একটু প্রবলেম হচ্ছিল। তো এই ঘরটার থেকে একটু বেশি বড় বানানো হয়েছে। প্লাস আগের যে ঘরটা দেখছেন আপনারা, ঘরটার হাইট অনেক কম ছিল। তো এইটার হাইট মোটামুটি আট ফিট উঁচা দিছি, আর এক সাইডে আপনার ছয় ফিটের মতো দিছি। দেখতেই পারতেছেন। আসলে সময়ের অপেক্ষা, সময়ের জন্য আপনাদের পুরো ভিডিও করে রাখতে পারিনি বা দেখাইতে পারিনি। এর জন্য ঘরের যে কাজ যেটাকে বলে ওইটা দাঁড় করিয়ে দিছি। কালকে রাত্রে কাজ করছি প্রায় একটা পর্যন্ত, রাত্রে নয়টা থেকে শুরু করছি। এখন উপরে মাডাম পরাবো, চারিপাশে চৌকাঠ দেওয়া হয়ে গেছে। তো মাডাম পরানোর পর আপনার টিন দেব, তারপর চারিপাশে নেট দিয়ে দেব। আশা করি এখানে খুব ভালোভাবে কবুতরগুলো থাকতে পারবে, কোনো সমস্যা হবে না। আর এখানে আসলে রৌদ্র থাকে ছাদে, তো এখানে রৌদ্র থাকে শুধুমাত্র দুপুর পর্যন্ত, মেবি বারোটা একটার মধ্যে এখানে রৌদ্র থাকে না। সকাল টাইমে শুধু রৌদ্র থাকে, দুপুরের পর এখানে রৌদ্র থাকে না, একটু ছাওয়া থাকে। তো আশা করি কোনো সমস্যা হবে না।
অবশেষে কবুতরের ঘর তৈরি হয়ে গেল। দেখতেই পারতে আছেন আপনার আগের ঘরের থেকে হাইট অনেক বেশি। লম্বায় আছে বারো ফিট আর চওড়ায় আছে যে আপনার দশ ফিট, আর এক সাইডে খাড়া হইলে যে আপনার সাত ফিট, আর এই সাইডে হলে যে মানে ছাও যে সাইডে, হ্যাঁ ওই সাইডে হলে যে আপনার ছয় ফিট। তো আগে কবুতর যেখানে আমি রাখছিলাম ওখানে যে ঘরটা ছিল আর কি, ওখানে চল্লিশ জোড়া থাকতো, কষ্ট হয়ে যেত। তো বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগতেছিল, এর জন্য ঘরটা ভেঙে আবার নতুন করে করতেছিলাম। তো সব আপডেট দিতে পারিনি, আসলে এই ঘরটা তৈরি করতে অনেক কষ্ট করতে হয়েছে। সব সববারের মতোই আমি আর আমার আমার মামা এই ঘরটা তৈরি করছি সম্পূর্ণ। শুধুমাত্র কাঠগুলো কিনতে হয়েছে আর কিছু টিন, আর বাকিগুলো তো আপনার আগের ঘর যেটা ছিল নেট কিনতে হয় না, নেট আগে যেটা ছিল ওইটা দিয়ে কাজ হয়ে গেছে। বাট আগে নেট খোলার সময় কিছু কিছু নেট ছিঁড়ে গেছে।
এই যে দেখতে আছেন, আমি টাই দিয়ে আবার ওটা রিপেয়ারিং করে দিছি, তো সমস্যা হবে না আশা করি, সমস্যা হওয়ার কথা না। যাই হোক, আর এখানে পরিবেশ এখন আল্লাহর রহম আল্লাহর রহমতে ভালো আছে, বাতাস আছে, তাপমাত্রাও কম আছে। দুপুরবেলা একটু তাপমাত্রা থাকে মাত্র, তাও দুই এক ঘন্টা, কিন্তু তারপর অবশ্য ঠিক হয়ে যায়। তো এখানে কবুতর চাইলে আপনার এখন তো আমার প্রায় পঞ্চাশ জোড়ার মতো আছে, পঞ্চাশ জোড়া সামথিং, কিন্তু এখন চাইলে আল্লাহর রহমতে আরও কবুতর অ্যাড করা যাবে। ঘর অনেক বড় আল্লাহর রহমতে, আপনাদের একটু দেখাই। এই যে নিচ থেকে এখানে একটু বেশি রাখা হয়েছে, এখানে চাইলে আরো ছয় ছয় বারোটা কবুতরের খোপ রাখা যাবে, মানে বারো জোড়া কবুতর থাকার স্থান করা যাবে এই স্পেসটায়। আর এখানে ওই যে দেখতে পারতেছেন, এই যে স্পেসটা ফাঁকা স্পেসটা আছে, এখানে আপনার চব্বিশটা মুখ আছে। তো উপরে আরো ওই রকমের চব্বিশটা মুখ দেওয়ার মতো জায়গা আছে। তো সব মিলিয়ে ভিতরের স্পেসটা অনেক বেশি আগেরটার তুলনায়। আগে খাবারের জায়গা দেওয়ার পর হাঁটতে চলতে কষ্ট হইতো, কিন্তু এখন তা হচ্ছে না, এখন অনেক জায়গা আছে, স্পেসটা একটু বেশি আর কি আগের থেকে। আমি একটু আপনাদের অপোজিট সাইডটা দেখি। তবে আগের ঘরের থেকে এটা, এই ঘরটা আপনার অনেক মজবুত হয়েছে। অবশ্য আগের ঘর তৈরির সময় আমার ওই খুঁটি মুটি ওই রকমের খুব একটা ছিল না, যার কারণে খুব সুন্দর একটা হয় না আর কি। হাতের দ্বারা যা ছিল তাই দিয়ে ঘর তৈরি করছি, কিন্তু খরচ আমার ওই রকমের হয়েছিল। তো এই ঘরটা এখন পর্যন্ত আমার প্রায় সাত থেকে আট হাজার টাকার উপরে শুধু খরচ হয়েছে। মিস্ত্রির বিল তো প্রয়োজন হয় নাই, যদি মিস্ত্রির বিল দিতে হইতো তাইলে হয়তো বা আরও এক দেড় হাজার টাকা বেশি লাগতো। আমরা নিজেরাই তৈরি করছি। তারপর কিছু টিন বাসায় ছিল, যার কারণে খরচটা আর একটু কমে গেছে। জাস্ট এতটা ঘরে নেট ছিল, কিছু টিন ছিল, শুধু কাঠ প্লাস কিছু টিন, তারপর লোহা, এই নিয়েই প্রায় সাত হাজার টাকার মতো চলে গেছে। যেমন এই যে চৌকাঠ, মাডাম, চেরা, এইগুলোই আপনার সাড়ে চার হাজার টাকা লাগছে। তারপর এখনও কাজ বাকি আছে, যেমন সাইডে ইট দিয়ে গেঁথে দিতে হবে যেন ভিতর পানি না যেতে পারে।
আমার এই ঘরটায় খুঁটি লাগছে মোট দশটা, দশটা খুঁটি, তারপর বিশটা প্লাস চেরা, চৌকাঠ লাগছে, মাডাম লাগছে, মিলিয়ে ঝিলিয়ে প্রায় আমার সাত হাজার টাকার উপরে গেছে। তো এখনও খরচ আছে, যেমন সিমেন্ট কিনতে হবে। এখানে হয়তো বা শীতের সময় একটু ওদের সেফটি রাখতে হবে, গরমের সময় ওদের অনেক আরামদায়ক হবে। শীতের জন্য হয়তো বা একটু কষ্ট হবে, কিন্তু সমস্যা নেই, আমি তাঁবু টাবু দিয়ে ম্যানেজ করে নেব, যেন শীতটা খুব একটা না লাগতে পারে। তবে এখানের পরিবেশটা খুবই ভালো, প্লাস আবহাওয়াটা খুব ভালো, আশেপাশে গাছগাছালি আছে, বাতাসও অনেক। এই সাইডে ঘরের দরজা রাখা হয়েছে। এই সাইডে বৃষ্টির সিজনে ভয় নাই, ভিতর পানি ঢোকার নিয়ে আর কি ভয় নাই ইসলায়, কারণ বড় একটা পানির ড্রাম আছে, পানির ট্যাঙ্কি। তো আমি সামনে একটা টুল রাখছি, মানে টি টেবিল, বাসায় পরিত্যক্ত ছিল, ওটা ব্যবহার করার যোগ্য ছিল না, তো চিন্তা করলাম ওখানে নিয়ে রাখি, বিকেলবেলা মাঝে সাঝে বসা যাবে। এই যে আমার খালামণির পেয়ারা গাছ, এটা হলো পেঁপে গাছ, এইটি বেগুন গাছ, বেগুন হয়ে পেকে গেছে। এইটি মেবি কমলা গাছ, এটা হলো ড্রাগন গাছ, আম গাছও আছে। এটা হলো সবেদা গাছ। এই যে আমড়া গাছ আপনার ফলও ধরছে। ওই যে কমলা গাছ ফল হয়েছে, দেখতে পারতেছেন মাশাআল্লাহ। ও সবেদা গাছও সবেদা হয়েছে, এই যে যে কমলা হয়েছে। তারপর এখানে আছে মরিচ গাছ, মরিচ গাছে মরিচ ধরছে। এই পেয়ারা গাছটা পেয়ারাও হয়েছে, এই যে দেখতে পারতেছেন, বেশ ভালোই। এই একটা কমলা গাছ, এটা কমলা দিছে। এটা ফুল গাছ মেবি, কিন্তু কি ফুল জানি না। ফুল গাছের নামই হয়েছে জানি না ফুল গাছ। এটা হলো যে আপনার কামরাঙ্গা গাছ, মানে যে জিনিসটার নাম না জানা থাকে এর জন্য নামই দেওয়া হয়েছে জানি না গাছ। আচ্ছা, আপনাদের একটা বিষয় দেখাই, এই রকমের কখনো সবেদা গাছ দেখছেন কিনা, বা এই রকমের সবেদা আপনার লাইফে কখনো দেখছেন কিনা একটু দেখাই। হ্যাঁ, লম্বা সবেদা। আমি আমার জীবনে এরকমের সবেদা দেখি নাই যে লম্বা লম্বা সবেদা হয়। এই ড্রাগন গাছগুলো লাল হয়ে গেছে প্রত্যেকটা। আর একটা ছোট্ট একটা কমলা গাছ দেখেন, অনেকগুলো কমলা ধরছে। এটা হলো সবজি মানে টমেটো গাছ। এটা হলো পুঁই শাক, রৌদ্রের তাপে লাল হয়ে যেতেছে দিন দিন। এইটা হলো যাই আপনার ভুলে গেছে নামটা। গরমে এর থেকে আপনার শরবত খায়, শরবত বানালে খুব ভালো লাগে। ও, এটা হলো যে অ্যালোভেরা, এটা হলো অ্যালোভেরা গাছ, খুবই উপকারী একটা জিনিস। আপনাদের দেখাইলাম, দেখাবো আর কি কবুতরের ঘর, কিন্তু দেখাইলাম গাছগাছালি। যে একের মধ্যে দুই পাইলেন, সমস্যা কি। আম গাছে বোল ধরছে, এই একটা ফুল গাছ। এই যে আমার রেড চেকার কবুতর দুইটা একত্রে বসে আছে।
চলেন ওদের এখন খাবার দিব, দেখি ওরা কি করে। কালকে কবুতরগুলো এখানে সব ছেড়ে দিছি, কিন্তু এখন কিন্তু ওরা কিছু কিছু কবুতর খুব দখল করছে, কিন্তু কিছু কিছু কবুতর এখনো ঘোরাঘুরির মধ্যে আছে। যেমন এই শার্টিং যে কবুতর জোড়া, ও এখনো ঘোরাঘুরির মধ্যে আছে যে কোন ঘরটা নেবে না না নেবে। এই পাশে দুই এক জোড়া কবুতর ঘর নিছে, ও পাশেও নিছে। তো অনেকদিন পর গ্রিড দিলাম এখানে, ওরা গ্রিড অনেক পছন্দ করে। আসলে সময়ের কারণে আপনার আমি তো মিক্সার খাবাই, আপনারা সবাই জানেন যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন। তো রমজান মাসে আমি অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারিনি। আমি ছোটখাটো একটা ব্যবসা করি, গার্মেন্টস মানে জেন্টস আইটেমের পোশাকের দোকান। তো ব্যবসা নিয়ে একটু রমজান মাসে খুবই ব্যস্ত ছিলাম, যার কারণে আমি পরিচর্যা করতে পারিনি। তো এই খাবারটা শেষ হওয়ার পরই তারপর আমি মিক্সের কিছু আনছিলাম, এই যে পলিতে রাখছি কিছু, এখন গম দিব, মানে গমটা শেষ হওয়ার পর তারপর আবার নেব। তো আমার তিন জোড়া না যেন চার জোড়া মেবি, মানে ডিম একটু কম দিছিল এই মাসে, তো তিন চার জোড়ার মতো ডিম ছিল আর বাচ্চা ছিল। তো ডিমগুলো রাখতে পারিনি, কারণ এক এক জায়গা থেকে আরেক জায়গা একটু লাড়া খেলে একটু সমস্যা হয়, যার কারণে ডিমগুলো রাখা হয় না। এই এখন দেখি ওই একটা কবুতর দেখাই আপনারে, ওর একটু সমস্যা হয়েছে ঘাড় ঘুরে, ভিটামিনের অভাবের কারণে এটা। আচ্ছা দেখতে পারতেছেন কি রকমের করতে আছে। আমি প্রথম দিন দেখে তো ভয় পেয়ে গেছিলাম যে হয়তো বা এখনই শেষ হয়ে যাবে, তো এখন তো কমিয়ে আছে। তোর ঔষধ চলতে আছে, আল্লাহর রহমতে আশা করি ঠিক হয়ে যাবে।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের।